দো-ফুল এক মালি, শ্বশুর শাশুড়ি ও সন্তানদের বিষ খাইয়ে একেবারে দুই বউ নিয়ে চম্পট দিল যুবক। অবিশ্বাস্য কাণ্ড ঘটে গেল উত্তর 24 পরগনার বাগদার মালিদা গ্রামে। একই পরিবারের দুই বউকে নিয়ে পালালো গ্রামেরই এক যুবক। অভিযুক্ত আরিফ মোল্লা শ্বশুর শাশুড়ি ও তিন কন্যাকে চায়ের মধ্যে বিষ খাইয়ে অচেতন করে দুই বউকে নিয়ে পালিয়েছে। পরিবারের দাবি, এর আগেও একবার একই ঘটনা ঘটিয়েছিল আরিফ। তবে বাচ্চাদের কথা ভেবে তখন দুই বউকে ফেরত আনা হয়েছিল, কিন্তু এবার পরিস্থিতি অনেক গুরুতর। আনিসুর শেখ, ছোট বউয়ের স্বামী, ক্ষোভ উগরে দিয়ে বলেন, চায়ের সঙ্গে বিষ খাইয়ে বাবা মা ও বাচ্চাদের অজ্ঞান করে পালিয়েছে। আমি চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। অভিযুক্তের স্ত্রী সোনিয়া মোল্লার ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি জানতাম স্বামীর সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু এবার একসঙ্গে দুই বউকে নিয়ে পালিয়েছে। আমারও তো একটা জীবন আছে। আমি চাই কঠিন শাস্তি হোক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আতঙ্কিত ও হতবাক প্রতিবেশীরা। বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত করছে পুলিশ।
কি নাম আপনার?
ওষুধ রয়েছে।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ, যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
কি মিশিয়েছিলেন? কেন? দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।
বাড়ির দুই বউকে নিয়ে পালিয়েছে, কি বলবেন এটা?
ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই দিয়ে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই দিয়ে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই। হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
আপনি কি চাইছেন? আপনার স্বামী,
আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি। আজ 3-4 দিন হয়ে গেছে, আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সোনিয়া মণ্ডল।
আপনি কি আরিফের স্ত্রী?
হ্যাঁ, আমি আরিফের স্ত্রী।
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে?
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
আরিফ।
চায়ে কি কোনো বিষাক্ত কিছু দেওয়ার জন্য কে দিয়ে গেছিল?
বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর ও বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল।
আপনারা কি সবাই হসপিটালে ভর্তি হয়েছে?
হ্যাঁ, সবাই হসপিটালে।
আমরা দুজনে।
কি চাইছেন এখন?
এখন আরিফের শাস্তি চাই আমি।
আপনার নাম?
আহার আলী শেখ।